আসসালামু আলাইকুম। সম্পদ অর্জনে নতুন ইতিহাস করলেন বিশ্বের ধনকুবের ইলন মাস্ক। সম্পদ অর্জনে আগের সব রেকর্ড ভেঙে নতুন ইতিহাস গড়লেন বৈদ্যুতিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান টেসলার প্রধান নির্বাহী কর্মকর্তা সিইও ইলন মাস্ক। তার সম্পদ পাঁচশো বিলিয়ন বা পঞ্চাশ হাজার কোটি ডলার ছাড়িয়েছে। ফোর্বস সাময়িকীর বিলিয়নিয়ার সূচক অনুযায়ী ইতিহাসে এবারই প্রথম কারো নিট সম্পদ পাঁচশো বিলিয়ন ডলার ছাড়াল। ধারণা করা হচ্ছে তার সম্পদ অদূর ভবিষ্যতে আরও বাড়বে। বুধবার বিকেল সোয়া চারটা পর্যন্ত ফোর্বস সাময়িকীর বিলিয়নিয়ার সূচকে ইলন মাস্কের নিট সম্পদ ছিল পাঁচশো দশমিক এক বিলিয়ন বা পাঁচ হাজার দশ কোটি ডলার। টেসলা এবং স্পেস এক্সের সিইওর সম্পদের পরিমাণ বিকেলে সাড়ে তিনটার দিকে অর্ধ ট্রিলিয়ন ডলারের গণ্ডি অতিক্রম করে। এ সময় বিশ্বের দ্বিতীয় ধনী ব্যক্তি ওরাকল সহ প্রতিষ্ঠাতা লেরি এলিসন প্রায় একশো পঞ্চাশ বিলিয়ন ডলার কম সম্পদে পিছিয়ে ছিলেন। তথ্যমতে বৈদ্যুতিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠানের শেয়ারের ঊর্ধ্বগতি, স্পেস এক্স সহ অন্য প্রযুক্তি প্রতিষ্ঠানগুলোর ক্রমবর্ধমান মূল্য বৃদ্ধি ইলন মাস্কের সম্পদের সব রেকর্ড ভাঙে। দুই হাজার বিশ সালের মার্চ মাসে মাস্কের সম্পদ চব্বিশ দশমিক ছয় বিলিয়ন ডলার থেকে আকাশচুম্বী হয়ে একাধিক মাইল ফলক অর্জন করেছে। দুই হাজার বিশ সালের শেষের দিকে একশো বিলিয়ন ডলার, দুই হাজার একুশ সালে দুইশো বিলিয়ন ডলার এবং দুই হাজার চব্বিশ সালে চারশো বিলিয়ন ডলার হয়। তখনই বিশ্ব হতবাক হয়ে যায়। আর এই সপ্তাহে পাঁচশো বিলিয়ন ডলারে পৌঁছানোর পর তার উত্থান নিয়ে নতুন জল্পনা চলছে। প্রসঙ্গত, ইলন মাস্কের সম্পদ ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে, বিশেষ করে নভেম্বর মাসে যখন ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন নির্বাচিত হন। এরপর থেকে তার সম্পদ ক্রমাগত বেড়েই চলছে। মাস্কের সম্পদে উল্লেখযোগ্য বৃদ্ধি ঘটেছে স্পেস এক্সের অভ্যন্তরীণ শেয়ার বিক্রির মাধ্যমে। তার এই বিশাল সম্পদের পরিমাণ অনেক দেশের বার্ষিক মোট দেশজ উৎপাদন জিডিপি থেকেও বেশি। মাস্কের সাফল্য শুধু একটি প্রযুক্তিগত উদ্ভাবন বা ব্যবসার সাফল্য নয়, বরং এটি একটি নতুন অর্থনৈতিক দৃষ্টিভঙ্গি তুলে ধরে, যেখানে এক ব্যক্তি এককভাবে বৃহত্তম এবং ধনী দেশগুলোর তুলনায় অনেক বেশি সম্পদ অর্জন করতে পারে। এ ঘটনার মাধ্যমে প্রযুক্তিগত উদ্ভাবক হিসাবে তিনি কেবল ব্যবসায়ী নন, বরং একটি বৈশ্বিক অর্থনৈতিক শক্তির প্রতীকও। চিন্তা করা যায় যে পাঁচশো বিলিয়ন, পঞ্চাশ হাজার কোটি ডলারেরও উপরে, বিশ্বের শ্রেষ্ঠ ধনী ইলন মাস্ক, কল্পনার অতীত রেকর্ড। দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।